লেগ স্পিনের তালিম নিচ্ছেন RishadHossain. মিরপুরের একাডেমি মাঠে দেখা গেল পাকিস্তানি কোচ শাহেদ মাহমুদকে নিয়ে বোলিং ড্রিল ছানাচ্ছেন রিশাদ। কোচ মুস্তাক আহমেদ ন্যাশনাল অ্যাসাইনমেন্টে সিলেটে। রিশাদ বসে থাকেন কি করে? টি টোয়েন্টি সিরিজ সামনে, একা একা প্র্যাকটিস করার চাইতে বিসিবির স্পিন কোচ শাহেদ মাহমুদকে নিয়ে নেমে গেলেন মাঠে। কিভাবে আরও টার্ন বাড়ানো যায়, বলের ফোকাস বাড়ানো যায়, সেদিকটাই দীক্ষা নিচ্ছেন রিশাদ। বলা হয় কোনো ক্রিকেটার যদি ছত্রিশ ঘন্টা অনুশীলন না করে তাহলে তার টেম্পারমেন্ট ফোকাসে সমস্যা হয়। তাই ক্রিকেটাররা সার্বক্ষণিক প্র্যাকটিসের উপরই থাকেন। রিশাদ চ্যাম্পিয়ন ক্রিকেটার, সবসময় সাফল্যে বিশ্বাস করেন, ধারাবাহিকতা রাখতে পছন্দ করেন। তাই তো শাহেদ মাহমুদকে নিয়ে রিশাদের এই প্রাণান্ত চেষ্টা। দু হাজার চব্বিশ থেকে টি টোয়েন্টি ফরম্যাটে টপ বোলারদের মধ্যে একজন RishadHossain.